আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি cudy রাউটারের admin login password mobile phone দিয়ে চেঞ্জ করতে হয়। আপনি যদি আপনার cudy রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ না করে থাকেন, সেক্ষেত্রে যে কেউ চাইলে আপনার রাউটারে লগ ইন করে আপনাকে ব্লক করে দিতে পারবে এবং আপনার রাউটারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব যেভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে cudy রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। একটি cudy রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড change করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে cudy রাউটারের সাথে কানেক্টেড করে নিন, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হওয়ার পর আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। দেখুন বন্ধুরা, আমি সরাসরি চলে এসেছি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা সার্চ অপশনটি সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আপনারা সার্চ অপশনে cudy router আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। সো বন্ধুরা, একটি cudy router আইপি অ্যাড্রেস হলো 192.168.10.1। সো বন্ধুরা, এটি হলো একটি cudy রাউটারের আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই cudy রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে cudy রাউটারের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আসলে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ডের একটি অপশন। এখানে আপনারা রাউটারের পিছনে বাই ডিফল্ট যে রাউটারের যে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি আছে সেটি পেয়ে যাবেন। এখানে যে পাসওয়ার্ডটি আছে সেটি হলো ছোট হাতের অ্যাডমিন। আপনারা আপনাদের রাউটার অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য প্রথমে আপনি আপনার রাউটারের বাই ডিফল্ট যে রাউটারের পাসওয়ার্ডটি ছিল লগ ইন করার জন্য সে পাসওয়ার্ডটি দিয়ে এরপরে আপনারা রাউটারে লগ ইন করবেন। অবশ্যই অবশ্যই আপনি আপনার রাউটার অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করে আপনি আপনার রাউটারের সিকিউরিটি বাড়িয়ে নেবেন, যাতে করে কেউ আর আপনার রাউটারে লগ ইন না করতে পারে। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে বাই ডিফল্ট রাউটার লগ ইন পাসওয়ার্ডটি ছিল ছোট হাতের অ্যাডমিন, সে পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার রাউটারে খুব সহজেই লগ ইন করে নিলাম। এখন আমি আমার রাউটার অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আপনারা নিচে যে ডান দিকে সেটিংস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা সেটিংস অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। এরপরে এখান থেকে দেখতে পাবেন নিচে অ্যাডভান্স বলে একটি অপশন, এখান থেকে আপনারা অ্যাডভান্স অপশনে টাচ করে দিলে আপনাদের সামনে এরকম একটি নিউ ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পাবেন অ্যাডমিন অ্যাকাউন্ট বলে একটি অপশন। এরপরে আপনারা এখান থেকে অ্যাডমিন অ্যাকাউন্ট এই অপশনটিতে টাচ করে আপনি আপনার রাউটারের যে নতুন করে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেটিকে এখান থেকে চেঞ্জ করে নেবেন। প্রথমে আপনারা দেখতে পাবেন ওল্ড পাসওয়ার্ড, এরপর আপনারা একটা নিউ পাসওয়ার্ডের অপশন পেয়ে যাবেন। ওল্ড পাসওয়ার্ডটি হচ্ছে আপনার cudy রাউটারে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ছোট হাতের অ্যাডমিন, সেটি বসিয়ে দিবেন। বসানোর পর আপনার মনে থেকে এমন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন নিউ পাসওয়ার্ডে, যাতে করে আপনি পরবর্তীতে আপনি আপনার রাউটারে লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার রাউটারে লগ ইন করতে পারেন। যদি আপনি এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পর ভুলে যান, সেক্ষেত্রে আপনার রাউটারটিকে অবশ্যই রিসেট করতে হবে। সো বন্ধুরা, এখানে সর্বনিম্ন 5 ডিজিট এবং সর্বোচ্চ 32 ডিজিট পর্যন্ত আপনারা আপনাদের রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি বসানো শেষ। এরপরে আপনারা নিচে দেখতে পাবেন সেভ অ্যান্ড অ্যাপ্লাই বলে একটি অপশন। এরপরে এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এই অপশনটিতে টাচ করে দিন। টাচ করার সাথে সাথে আমার রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আমার রাউটারে লগ ইন করার জন্য আমি আমার রাউটারের যে ওল্ড পাসওয়ার্ডটি ছিল ছোটো হাতের অ্যাডমিন, সেই পাসওয়ার্ডটি দিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো যে রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ হয়েছে কিনা। দেখুন, আমি ছোটো হাতের অ্যাডমিন লিখে এরপরে নিচে লগ ইন অপশনে টাচ করলাম। টাচ করার সাথে সাথে কিন্তু আমি আমার রাউটারে লগ ইন করতে পারছি না, ইনভ্যালিড পাসওয়ার্ড লেখা চলে আসছে। তার মানে আমার রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আমার রাউটারের যে নতুন যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়েছিলাম চেঞ্জ করে, সে পাসওয়ার্ডটি দিয়ে এখন আমি আমার রাউটারে লগ ইন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে সঠিক যে নতুন করে যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটি দিয়ে এখন আমি আমার রাউটারে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমার রাউটারে কিন্তু লগ ইন করে নিলাম। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি একটি cudy রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন।